নমস্কার প্রিয় বন্ধুরা, আমাদের পরিবার চেতনার আলো লাইট অফ কনসিয়াসনেসে তোমাকে স্বাগত জানাই। আজকে আমরা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের একটি কবিতা সাম্যবাদীর সম্পূর্ণ প্রাঞ্জল এবং জলবৎ তরলং ব্যাখ্যা নিয়ে উপস্থাপনা করতে চলেছি। তাই শুরু থেকে শেষ পর্যন্ত কবিতাটিকে মনোযোগ সহকারে ব্যাখ্যাগুলি শুনতে থাকো এবং তার ব্যাখ্যা উপলব্ধি করে তা বাস্তব জীবনেও প্রয়োগ করার চেষ্টা করবে। চলে আসা যাক কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতায়। সাম্যবাদী পড়ার আগে তোমাদের জানতে হবে সাম্যবাদী শব্দের অর্থ কী। সাম্য কথার অর্থ হচ্ছে এক বা একাধিক বস্তু বা বিষয়ের মধ্যে সামঞ্জস্যতা বা ব্যালেন্স বজায় রাখা। কবি এখানে কোন জিনিসের মধ্যে ব্যালেন্স বা সাম্য বজায় রাখতে বলেছেন আমরা কবিতাটি পড়লে জানতে পারব। অর্থাৎ যারা এই ব্যালেন্স বা সাম্য বজায় রাখতে পারেন তাদেরকে বলা হয় সাম্যবাদী, এবং কবিও এই সাম্যবাদীর মধ্যে অন্তর্ভুক্ত এবং আমাদেরকেও সাম্যবাদী হতে বলেছেন। আমরা কবিতা অবলম্বনে তা পাব। আসা যাক কবিতাতে। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। আমরা সবাই জানি যখন দুই বা ততোধিক ভিন্ন ধর্মের মানুষ একসাথে বসেন কোনো জায়গায় কোনো জায়গাতে, তখন তাদের মধ্যে ধর্ম বিষয়ে বিতর্ক বা ধর্মীয় গৌরব থাকা স্বাভাবিক। অনেক সময় বাকযুদ্ধ থেকে সেটা এক বিস্তৃত যুদ্ধের রূপ ধারণ করে। ধর্ম নিয়ে অহংকার তাদের মধ্যে দানাবদ্ধ হয়। তাই কবি এখানে সেই ধর্মকে উপেক্ষা করে সবথেকে বড় ধর্ম মানবতাকে প্রতিষ্ঠা করেছেন। কবি বলেছেন, যারা এই সাম্যের গান গায়, যারা সমতার গান গায়, তারা এই ধর্মীয় তুচ্ছ রীতিনীতিকে কোনো তোয়াক্কা বা পরোয়া করে না। তাদের কাছে মানুষই সর্বশ্রেষ্ঠ। একটা কবিতায় কোনো একজন বলেছিলেন, আমরা চাই হিন্দু নেতার পুত্রবধূ সালমা খাতুন, আমরা চাই ধর্ম বলতে মানুষ বুঝবে, মানুষ শুধু।
পরবর্তী অংশে কবি বলেছেন, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা? বলে যাও, বলো আর বন্ধু, যা খুশি হও। কবি এখানে বলেছেন, এই শব্দগুলোর ব্যাখ্যা তোমাদের আগে বলে দিই। পার্সি অর্থাৎ যারা পারস্য বা ইরানে বসবাস করেন, জৈন অর্থাৎ মহাবীর প্রবর্তিত একটি ধর্ম জৈন ধর্ম, তারা যারা এই ধর্মের উপাসক তাদেরকে জৈন বলা হয়। ইহুদি অর্থাৎ হিব্রু সম্প্রদায়, সাঁওতাল, ভিল এরা ভারতের আদিম জনগোষ্ঠী এবং এই জনগোষ্ঠী এখনও প্রত্যন্ত গ্রামাঞ্চলে তোমরা দেখতে পাবে। গারো এরা পার্বত্য অঞ্চলে বসবাসকারী ভারতের আদিম জনগোষ্ঠী বলতে পারো। কনফুসিয়াস ইনি হলেন একজন চীনা ভাষার দার্শনিক। চার্বাক, চার্বাক হলেন একজন নাস্তিক দার্শনিক, ইনি ঈশ্বর বিরোধী মানুষ ছিলেন এবং ইনি তার দর্শনে সুখ বা ভৌতিক জগতের তৃপ্তিকেই শ্রেষ্ঠ বলে মনে করেছেন। তো তার অনুরাগীকে বলা হয় চার্বাক চেলা। বলে যাও আরও, বলো আরও, বন্ধু যা খুশি হও। অর্থাৎ কবি বলেছেন এই ধরনের মানুষগুলো ছাড়া আরও অনেক ধরনের মানুষ রয়েছে, কেউ ব্রাহ্মণ, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ ক্ষত্রিয়, এরকম বিভিন্ন ধরনের মানুষ রয়েছে। কিন্তু তুমি যা খুশি হও, প্রত্যেকেই মানুষ এবং প্রত্যেকের এক এবং অদ্বিতীয় সব থেকে মহান ধর্ম সেটা হলো মানবতা। তার ঊর্ধ্বে অন্য কোনো ধর্ম স্থান পায় না। এটাই কবি বলেছেন যে বন্ধু তুমি যা খুশি হও, মনে রেখো তোমার সব থেকে মহান ধর্ম কিন্তু মানবতা। পরবর্তীতে তিনি বলেছেন, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শূল। এখানে কবি বিদ্রোহ করে বলেছেন, অনেক মানুষ রয়েছেন যারা মনে করেন ধর্মগ্রন্থ পাঠ করলেই বুঝি ঈশ্বরকে পাওয়া যায়। বাস্তবে তা কখনোই নয়। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব পরম পড়াশোনায় পুঁথিগত পড়াশোনা খুব একটা করেননি, কিন্তু তার জ্ঞান ছিল সমুদ্রের থেকেও গভীর, যাতে স্বামী বিবেকানন্দের মতো যুক্তিবাদী মানুষও নতমস্তকে তাকে দণ্ডবত প্রণাম করেছিলেন।
এই ধরনের মানুষ যারা মনে করেন ধর্মগ্রন্থ পাঠ করলেই ঈশ্বর লাভ হয়, তাদেরকে উদ্দেশ্য করে কবি বলেছেন যে এই সমস্ত ধর্মগ্রন্থ কোরআন, বেদ, বেদান্ত, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, এত কিছু পড়ছো, এগুলো পড়লে তো শুধুমাত্রই মাথার উপর তোমার প্রেশার বা চাপ পড়বে, তুমি কি আদৌ ঈশ্বর লাভ করতে সক্ষম হবে? ঈশ্বর তো তোমার অন্তরেই রয়েছে, তাকে না খুঁজে এগুলো পড়ে তুমি বৃথা পণ্ডশ্রম অর্থাৎ ব্যর্থ প্রচেষ্টা করছো নিজের মস্তিষ্ককে চাপ দিয়ে। এই গ্রন্থগুলির ব্যাখ্যা একটু তোমাদের বলে দিই। তোমরা সবাই জানো বেদ, পুরাণ, বেদান্ত এগুলি হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ। বাইবেল হলো খ্রিস্টান ধর্মের পবিত্র গ্রন্থ। ত্রিপিটক বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ। কোরআন ইসলাম ধর্মের এক পবিত্র গ্রন্থ। এবং জেন্দাবেস্তা, জেন্দা যুক্ত আবেস্তা, পারস্য দেশে তারা যারা অগ্নি দেবতার উপাসনা করতেন তাদের ধর্ম ছিল আবেস্তা এবং তাদের ব্যবহৃত ভাষা ছিল জেন্দা। তো এখান থেকে জেন্দাবেস্তা শব্দটি কবি ব্যবহার করেছেন। এবং গ্রন্থ সাহেব, এটা হলো শিখ ধর্ম, তাদের শিখ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থকে গ্রন্থ সাহেব নামে আখ্যায়িত করা হয়। এই সমস্ত যত ধর্মগ্রন্থই থাকুক, সব ধর্মগ্রন্থেই একটাই কথা বারবার উদ্ধৃত হয়েছে, সেটা হলো মানবতার কথা। সেখানে বারবার উল্লেখ করা হয়েছে মানুষকে ভালোবাসার কথা, মানুষে মানুষে সৌভ্রাতৃত্ব বিনিময় করার কথা। কিন্তু মানুষ সেগুলোকে উপেক্ষা করে কেবলমাত্র ধর্মীয় তর্জন গর্জনের জন্য এই গ্রন্থগুলি পড়ে ঈশ্বর লাভের চেষ্টা করছেন, যাকে কবি পণ্ডশ্রম অর্থাৎ ব্যর্থ চেষ্টা বলে অভিহিত করেছেন। দোকানের কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। তোমরা জানো, যখন বিভিন্ন ধর্মের মানুষ একটা একত্রিতভাবে জড়ো হন বা সমবেত হন, তাদের মধ্যে নিজ ধর্মকে বড় করতে গিয়ে অন্য ধর্মকে তুচ্ছ করার প্রবণতা বারংবার দেখা যায়। তাই কবি এখানে বলেছেন যে এই নিজের ধর্মকে বড় করার কেন এই দৌড়ে তোমাকে নামতে হলো, কেন তোমাকে অন্য ধর্মকে ছোট করার জন্য নিজের ধর্মকে বড় করতে হবে? সকলেরই তো একটাই ধর্ম, মানবতা, তা নিয়ে এত ভেদাভেদ কেন? অর্থাৎ কবি এই ধর্মীয় বিভাজনের সম্পূর্ণ বিরোধী। পথে ফুটে তাজা ফুল। যদি আমরা এই ধর্মীয় বিভাজন থেকে বেরিয়ে গিয়ে পথের দুধারে দেখি শ্রমজীবী নিতান্ত খেটে খাওয়া মানুষ, তাদের জীবনে ধর্ম কর্ম বলতে একটাই, তাদের কর্ম।
এবং কবি বলেছেন, যখন আমরা এই ধর্মীয় বিভাজন থেকে বেরিয়ে গিয়ে সে সমস্ত মানুষের দুঃখ দুর্দশাকে দেখব, তাদেরকেও নিজের ভাই মনে করে তাদের সঙ্গে সৌজন্য তথা সৌভ্রাতৃত্ব বিনিময় করব, তখনই মানুষে মানুষে মিলন হবে এবং সমাজে প্রতিষ্ঠিত হবে বিশ্ব মানবতার। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুঁজে খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। হিয়া শব্দের অর্থ হচ্ছে অন্তর, অর্থাৎ মন। কবি বলছেন, যদি তোমার অন্তরের মধ্যেই ভগবান থাকে, তাহলে কেন তুমি মূর্তির মধ্যে, মন্দিরেতে, এরকম স্থানেতে ঈশ্বরকে খুঁজছো? ঈশ্বর তো তোমার মধ্যেই রয়েছে, তাই না? এবং তুমি যখন এই মূর্তি, কঙ্কাল, মন্দির, মসজিদ, গির্জা এই সমস্ত স্থানে ঈশ্বর, গড, আল্লাহকে খুঁজতে যাচ্ছ, তিনি তোমার অন্তরে থেকে হাসছেন।
কবিগুরু রবীন্দ্রনাথ তার গানে বলেছিলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায় দেখতে।
একটা কথা আছে না, পথ বলে আমি দেব, রথ বলে আমি, দুজনের কীর্তি দেখে হাসেন অন্তর্যামী। পথ দেবতা নন, রথ দেবতা নন, কিন্তু যিনি এগুলোকে তৈরি করেছেন সেই ভগবানই হচ্ছেন পরম সত্য, সকলের ধারক, এবং তার মন্ত্র হলো মানবতা। কবি এইটা বোঝাতে চেয়েছেন তার কবিতার মাধ্যমে। এই ছিল আজকের আলোচনা। আজকের প্রথম পর্বে আমরা এতটাই আলোচনা করলাম। আলোচনা কেমন লাগলো তা কমেন্ট বক্সে আমাদের জানাতে একেবারেই ভুলবে না, এবং আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে খুব শীঘ্রই এই কবিতার পরবর্তী পার্ট ভিডিওতে। ততক্ষণের জন্য পড়াশোনা করতে থাকো। All the very best.